আছে, এই প্রোডাক্টগুলো ইউজ করার মাধ্যমে আমরা কিভাবে স্বাবলম্বী হতে পারি। আজকে দেখো দৈনন্দিন জীবনে আমরা কিন্তু প্রত্যেকে প্রোডাক্ট ইউজ করি, করি না? কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু ব্যবহার করি। তো আমরা DXN এর প্রোডাক্টটা কেন ইউজ করব আর আদার্স প্রোডাক্ট কেন ইউজ করব? DXN এর প্রোডাক্ট হচ্ছে হেলদি, ন্যাচারাল, দেন এটা ফিউচার আছে। আজকে দেখো যে প্রোডাক্টটা আমরা কলেজ দোকান থেকে ইউজ করতেছি, আমার বাবার দাদারও প্রোডাক্ট ইউজ করে গেছে, আমাদের কি কি দিয়ে গেছে? দিয়ে গেছে কোনো কিছু? আজকে তোমরা যারা DXN এর আইডি বানাইছো, এই আইডিটা দিয়ে কিন্তু জেনারেশন টু জেনারেশন একটা ইনকাম পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ তোমাদের যদি পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পার মান্থ আসে, হয়তো তোমরা একসময় দুনিয়াতে থাকবে না, আমি একসময় দুনিয়াতে থাকবো না, আমাদের ফ্যামিলি মেম্বার কিন্তু কেউ কাছে হাত পাততে হবে না। এই DXN এর ইনকাম দিয়ে আলহামদুলিল্লাহ তারা কিন্তু চলতে পারবে। এরকম অসংখ্য আমাদের ডকুমেন্টস আছে যে মারা গেছে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু এখন বোনাস পাচ্ছে। তো এই বিজনেসটা করার জন্য আমরা কেউর কাছে কোনো মিথ্যা কথা বলার দরকার নাই, কেউ তো আমাদের ক্যাশ টাকা লওয়ার দরকার নাই। আমাদের দরকার একটাই যে ভাই এখানে আইডি বানাইতে ফ্রি, জয়েন করতেও ফ্রি, দেন আপনার কাজটা হবে শুধু প্রোডাক্টটা ব্যবহার করবেন আপনার ফ্যামিলিকে সিকিউর রাখার জন্য। একটা ফ্যামিলিতে যদি ডায়াবেটিক্স থাকে, হাড়ের সমস্যাটাতে কিডনির সমস্যা থাকে, তাহলে কত টাকার দরকার? ভালো রাখার মালিককে আল্লাহ তাআলা। তা আজকে এই প্রোডাক্টটিও ছিল যদি আমাদের স্বাস্থ্য সুরক্ষা রাখতে পারি, প্রত্যেক মাসে একটা ইনকাম আসে, তাহলে আমাদের জন্য বেটার কিনা? আজকে গরিবের বাজারে যদি একটা দোকান লও, মিনিমাম বিশ লক্ষ টাকা লাগবে ডেকোরেশন সহ, ঠিক কিনা? এবং এটাতে লস আছে না লাভ আছে এটা তুই বলতে পারবা? লজ্জা হবে না বলতে পারবা? বলতে পারবা না। কিন্তু DXN এ জয়েন করছো, কোনো ইনভেস্ট লাগছে, কোনো পুঁজি লাগছে, কোনো টেনশন আছে? কেউ তোমাকে ফোন দিছে ভাই আপনি টেয়াল হয়ে গেছেন গা, ভাই আপনি সিটারি করছেন? DXN এসব নাই। DXN হচ্ছে কি হালাল বিজনেস, এবং এটা হচ্ছে কি গুড রিলেশনের বিজনেস। আজকে যদি তোমার পিছে পঞ্চাশটা ফ্যামিলি থাকে, পঞ্চাশটা ফ্যামিলি সাবান লাগবো কিনা, টুথপেস্ট লাগবো কিনা, বডি লোশন লাগবো কিনা, তো দশের লাড়ি তোমাদের তো বোঝা, দশের লাড়ি তোমাদের তো বোঝা। আর এই বিজনেসটা কিন্তু একার না, এটা কি সারা দুনিয়াতে সবাই মিললে আমরা কি কাঁধে কাঁধ মিলিয়ে বিজনেসটা করতেছি, এরপরে কিন্তু মানুষ একটা স্বাবলম্বী হচ্ছে। আলহামদুলিল্লাহ ধীরে ধীরে তোমরা কিন্তু কি এখন স্টার এজেন্টের দিকে ধাবিত হচ্ছে। আসলে তোমরা কিন্তু এখনো ফুল পরিপূর্ণভাবে বুঝো না আসলে DXN কি। যদি বুঝতে তাহলে আমাকে বাদ দিয়ে আরো কিন্তু দৌড়ে লইলে। তো এরকম প্রথম আমিও বুঝি নাই, ঠিক না? আস্তে আস্তে বুঝবা। আর তোমাদের মধ্যে এমন কিছু আমি দেখতেছি আলহামদুলিল্লাহ, তোমাকে দিয়ে ভালো কিছু হবে, তোমাদেরকে দিয়ে কিন্তু ভালো কিছু হবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
কারণ আমার DXN এর তেরো বছর বয়সে আমি কিন্তু জানি এটার সিস্টেম কি। একটা বাচ্চা যখন জন্ম হয় সে কিন্তু সাথে সাথে হাঁটতে পারে না, পারে? সে সাথে সাথে বিরিয়ানি খেতে পারে? যদি তার দুই তিন বছর আর পাঁচ বছর সে হাঁটতে পারবে, বিরিয়ানি খেতে পারবে না? Same like this DXN. DXN হারাবার কিছু নাই, কখনো অধৈর্য হইবা না DXN নিয়া। কারণ এমনও লোক আসবে সে দশ জনের পঞ্চাশ জনের কাজ করবে। এই যে আজকে লোকটা জয়েনিং করেছে, সে কই সে কলিকাতা পর্যন্ত গেছে গা, এই ধরনের লোক দেখবা একটাই এক হাজার, একটাই এক হাজার।
ঠিক।
কারণ সে কি নেটওয়ার্কার। আম লোকের চেয়ে আর নেটওয়ার্কের কিন্তু ডিফারেন্স আছে। যেমন আমি এখন কি নেটওয়ার্কার, আমার পিছনে যদি এক হাজার নতুন লোক আমার লোকে কিন্তু যাইতে পারবে না, কারণ কি আমি অভিজ্ঞ, আমি DXN সম্বন্ধে বুঝি। হ্যাঁ, তারও আবার অভিজ্ঞ হবে হয়তো দুই চার ছয় মাস, এক বছর দুই বছর লাগবে DXN অভিজ্ঞতা অর্জন করার জন্য, ঠিক আছে? তো একটা কথা বলে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমি রিপন যেহেতু ইনশাল্লাহ গৌরীপুরে পাও রাখছি আলহামদুলিল্লাহ, যাদেরকে আমি জয়েনিং করেছি চোখের চোখের মধ্যে দেখিয়ে দিব যে রিপন তোমাদের জন্য কি করছে, ঠিক আছে?
ঠিক।
গৌরীপুর বাজারে এমনও লোক আছে দশ বিশটা লোক স্টার এজেন্ট হতে যাচ্ছে সবাই। তো আলহামদুলিল্লাহ এই সেই কোম্পানির মধ্যে কিন্তু তোমরাও আছো।
হুম।
কখনো এই বিজনেস করার জন্য অধৈর্য হওয়া যাবে না। আর দুইটা কাজ করতে হবে, দুইটা কাজ করলে তোমরা সফলতার মঞ্চে ইনশাল্লাহ পৌঁছে যাবে। বেশি বেশি জয়েনিং করাতে হবে, আর নিজের ফ্যামিলির যে প্রোডাক্ট গুলা এটি নিজে ব্যবহার করতে হবে, দেন মানুষকে সাজেস্ট করতে হবে যে ভাই DXN এর প্রোডাক্টটা ভালো। এই যে তোমরা মানুষ আসলে কত সুন্দরভাবে কথা বলো যে এই প্রোডাক্টটা ভালো, এটা আমি ইউজ করছি, চা খাই ভালো রেজাল্ট পাইছি, ইডি মেসেজ, ইডি বিজনেসের সফলতা, ইডি বিজনেসের সফলতা। এই মেসেজ গুলো যদি তোমরা ছোট ছোট করে মানুষকে এভরিডে একজন দুইজনকে করে দাও, তাইলে দেখো মাস শেষে বিশাল একটা লোকের মধ্যে এই মেসেজটা ছড়িয়ে ছিটিয়ে যাবে। আজকে দেখো আদার্স কোম্পানি যারা মনে করো প্রোডাক্ট সেলিং করে, তারা কি টিভির মধ্যে বিজ্ঞাপন দেয়, ওই বিজ্ঞাপন দেখে কিন্তু প্রোডাক্ট কিনে, ঠিক না? আর আমরা প্র্যাকটিক্যালি প্রোডাক্ট ইউজ করে রেজাল্টটাকে আমরা কিন্তু মানুষের কাছে তুলে ধরি, ঠিক কি না? আর এই বিজনেসটা করার জন্য কোনো টাইম লিমিটেশন নাই যে তোমার এখানে সারা দিন বসে থাকতে হবে, কারণ আমাদের বিজনেসটা কি ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস। এই বিজনেসটা করার জন্য কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আস্তে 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 আমরা টিমের মাধ্যমে আমরা কিভাবে এই পঁচিশের ভিতরে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা আমরা ইনশাল্লাহ DXN থেকে নিতে পারি, এই লক্ষ্য নিয়ে কিন্তু আমি ইনশাল্লাহ তোমাদের কাছে কাজ করতেছি। দেনওয়ালা মালিক আল্লাহ তাআলা। এভরিডে কাজ হচ্ছে ইনশাল্লাহ একটু একটু করে আমরা ট্রাই করবো, জয়েনিং করবো, আর আমাদের পুরান যে লোকগুলো আছে এই লোকগুলারে দিয়ে আমরা প্রোডাক্ট ইউজ করাবো, দেন তাদেরকে দিয়েও ডুপ্লিকেশন করাবো, তখনই আমরা সফলতার মঞ্চে ইনশাল্লাহ পৌঁছে যাব। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম।